Hello everyone, welcome back to my YouTube channel and my Facebook page. আশা করি সকলে ভালো আছেন। সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আপনাদের দোয়া এবং ভালোবাসাতে এবং আল্লাহর রহমতে আমি বেশ ভালোই আছি। তো আজকে বিকালে রাস্তা দিয়ে যখন রাইড করছিলাম তখন আমি ভাবলাম যে এত সুন্দর একটি রাস্তা, যে রাস্তাতে এত সুন্দর ভিউ আসছে যে আপনাদের মাঝে এই রাস্তাটি না তুলে ধরলে পারলামই না। তো গাইজ, আজকে আপনারা সবাই এই রাস্তাটির ভিউটা এনজয় করেন এবং আপনাদের মাঝে থাকছে আজকে আমার তোলা সর্বোচ্চ স্পিড এবং সাথে থাকছে আপনাদের জন্য সুন্দর একটি বিকাল। তো সবাই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। তো হাইওয়েতে চলে এসেছিলাম। হাইওয়েতে আসার পরে দুই পাশে দেখে পার হইতেছিলাম। পার হওয়ার সময় আপনারা সবাই দুই পাশে খেয়াল করবেন এবং খেয়াল করে পার হওয়ার চেষ্টা করবেন যাতে কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন না হয়। মনে করেন আপনারা কয়েক সেকেন্ড সময় যদি রাস্তাতে ঠিকমতো সময় দেন এবং দুই পাশে যদি দেখে অতিক্রম করেন তাহলে আশা করি আপনারা কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন না। তো আমি এগুইতেছিলাম এবং রাস্তার ভিউ দেখছিলাম। পাশে ছিল একটি কলেজ, যেই কলেজটির নাম হলো বিড়ালদো কলেজ। তো এখানে পার হওয়ার সময় দেখলাম আমার লুকিং গ্লাসটা ঠিক নেই, তো লুকিং গ্লাসটা আমি ঠিক করে নিই। লুকিং গ্লাসটা ঠিক করার পরে আমি সামনের দিকে যখন এগোইতেছিলাম তখন এই যে আশপাশে যে এত বড় বড় গাছ গোছালিগুলা থাকে, ওয়াও, জাস্ট অসাম। তো আপনাদের মাঝে আমি ভিডিও সবসময় নিয়ে আসার চেষ্টা করি, তো আপনারা সবাই আশা করি আমার পাশে থাকবেন। দেখেন এই বিশ্ব রোডে আপনারা যখন চলাচল করবেন আপনারা সবাই স্পিডটা রাখার চেষ্টা করবেন মিনিমাম 40। যদি আপনি এর কমে চালান তাহলে দেখবেন আপনাকে অনেক গাড়ি অতিক্রম করছে, তখন আপনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন। আমি একটি ব্রিজ পার হচ্ছিলাম, ব্রিজ পার হওয়ার সময় ভাবছিলাম যে এত সুন্দর প্রকৃতি ছোঁয়া আমাদের এই দেশে, যেই প্রকৃতি সম্পর্কে যদি আপনাদেরকে সারাদিনও বলি তবে সারাদিন বলে আমি এই প্রকৃতির কথা শেষ করতে পারবো না। তো গাইজ চলেন এখন আমরা আপনাদের মাঝে নিয়ে যাই একটি সুন্দরতম স্পিড ভিডিওতে। তো guys, come back to speed. তো আমি আজকে টপ স্পিড তোলার চেষ্টা করব এই রাস্তাতে। দেখি আমি সর্বোচ্চ কত স্পিড তুলতে পারি। 88, 91, 92, 93, 94, 95 উঠে গেছে। এবং সামনের দিকে দেখি রাস্তা যদি ফাঁকা পাই তাহলে টপ স্পিডটা তুলবো আজকে। তো দেখেন সামনে একটি ভ্যানালার কার্যকলাপ, সে এই হাইওয়েতে সামনে কোনো গাড়ি আসছে না দেখে সে অতিক্রম করছে। তো আপনারা অবশ্যই এসব রাস্তা দিয়ে যখন রাইড করবেন অবশ্যই সেফ চলার চেষ্টা করবেন। আমি 105, 106 প্লাস তুলে ফেলেছি এবং আমরা বর্তমানে আমাদের পুঠিয়া উপজেলা মানে পুঠিয়া পৌরসভাটা আমরা অতিক্রম করে ফেলেছি। তো সামনে একটি মাইকো, যে কারণে হয়তোবা আমাদেরকে ব্রেক করতে হবে এবং ব্রেক করার কারণে হয়তোবা আমি টপ স্পিডটা তুলতে পারবো না। সো দেখেন সামনে মাইকো চলে এসেছিল এবং অনেকগুলো গাড়ি চলে এসেছিল, যার কারণে আমি টপ স্পিড তুলতে পারলাম না। So I am extremely sorry guys because I can't read.
Over speed is not important in life, so সবাই সেফ রাইড করবেন এবং এসব রোডে অবশ্যই সাবধানে চলার চেষ্টা করবেন। আসলে আমাদের দেশটা এরকম যে সবাই এক বেরিংয়ের রাস্তা শহর এবং যেসব শহর অঞ্চল ওসবে দুই বেরিংয়ের রাস্তা, কেন হাইওয়েতে দুই রোডের রাস্তা করলে সমস্যা কি? সো মনে করেন যে আমি যাচ্ছি, সামনে দিয়ে আবার হঠাৎ করে গাড়ি চলে আসছে, তো অবশ্যই তো আমাকে সেফ রাইড করতে হবে। তো আপনারা এই স্পিডটা এনজয় নেন। আল্লাহ রে আল্লাহ, সামনে ট্রাক দুইজন একসাথে রেস লাগাইছে। তো আজকে আমি স্পিড তেমন তুলতে পারলাম না। আজকে রোদটা ছিল প্রায় ঘন ঘন গাড়ি চলাচল করছিল, সো পারলাম না আজকে। Wow, awesome view. 100, 102, 3, 2, 3, 4, 4, 4, 4 after. স্পিডটা তোলাই যাচ্ছে না, সামনে ব্যাগ গাড়ি সব চলে আসছে। অ্যাম্বুলেন্সটা কি ঠাসাটাই না দিয়েছিল। সো গাইস, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। তো গাইস, টাটা, আসসালামু আলাইকুম। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন।